বাবাজি, এইবার আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, হুজুর এই কোরআনটা নাজেলের কারণ কি, কেন পৃথিবীতে আসছে আমি জানতে চাই। এইবার হুজুর ডাক দিয়া বলতেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, তাফসীরের মধ্যে আসছে শিয়াবে আবু তালেবের ঘটনা। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা শুনলাম আয়নাঘর। আয়নাঘর কি? আয়নাঘর হলো এ জাতির রাহবার, আলেম ওলামা ওর মধ্যে বন্দী থাকবে, তাদেরকে নিসমার করার জন্য আয়নাঘরকে রেডি করা হয়েছিল। তারা মাঝে মধ্যেই দম্ভ করে অহংকার করে তারা বলতো, আসো খেলা হবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক ডাক দিয়া বললেন, অহংকার আমার গায়ের চাদর, অহংকার নিয়ে কেউ যদি টানাটানি করে, যুগে যুগে আমি যাদেরকে ধ্বংস করেছি, নিসমার করে দিয়েছি, তোমাদেরকেও নিসমার করে দিব। প্রিয় ভাইরা আমার, আল্লাহর অহংকার গায়ের চাদর নিয়া ফেরাউন যখন টানাটানি করছে, আল্লাহ রাব্বুল আলামিন নীল নদের মধ্যে পানিতে চুবায়া মুখের মধ্যে কাদা দিয়া ভর্তি করে তাকে মারছে। কথা বলেন ঠিক কিনা? নমরুদ যখন আল্লাহ পাকের চাদর নিয়ে টানাটানি করছে, ল্যাংড়া মশা দিয়া জুতার বাড়ি মাথার মধ্যে দিতে দিতে নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। প্রিয় ভাইয়েরা আমার, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জাহেল সহ যারাই আমার নবীর বিরোধিতা করছে, আলেম ওলামার বিরোধিতা করছে, পৃথিবীতে কেউ থাকেনি, থাকবেও না। আলেম ওলামা দুনিয়াতে আসছে জাতির রাহবার হিসাবে। আমরা দেখলাম মুফতি আমির হামজা, এরপরে আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, এরপরে জসিমউদ্দিন রহমানী সহ আরো বহু আলেম প্রিয় ভাইয়েরা আমার কারাগারের মধ্যে বন্দী ছিল। নবীর কোনো অপরাধ নাই। নবীকে শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী করার একটাই মাত্র কারণ, নবীজি হক কথাগুলো মক্কার মানুষের কাছে বলা শুরু করছে। প্রিয় ভাইয়েরা আমার, তারা চাইছিল কোরআনকে বন্ধ করে দিতে, তারা চাইছিল কোরআনকে থেমে দিতে। প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো, কোরআন কি থেমে যাওয়ার কিতাব? কোরআন কি থেমে যাওয়ার কিতাব? কোরআন থেমে যাওয়ার কিতাব নয়। একজন খ্রিস্টান আসছে মুসলমানদের ধর্মীয় গ্রন্থাগারের মধ্যে এই কোরআনুল কারিমের ভুল বাহির করবে, কোরআনকে ভুল কিতাব হিসাবে প্রমাণ করবে। আসছে গ্রন্থগারের মধ্যে ঢুকছে, দেখে কোথার থেকে একটা মিষ্টি একটা আওয়াজ তার কানের মধ্যে ঢুকা পড়ছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই যে আওয়াজটা তার কানের মধ্যে ঢুকছে বাবা, এই আল্লাহর বান্দা তাকায়া দেখে, এই খ্রিস্টান লোকটা তাকায়া দেখে পাতলা একটা মানুষ, গায়ের মধ্যে তেমন কোনো গোস্ত নাই। আল্লাহর বান্দা মাথার মধ্যে একটা টুপি, গায়ের মধ্যে ঢিলা ঢাবা জামা দিয়া আল্লাহর বান্দা পড়তেছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। কোরআনুল কারীমের আওয়াজটা বাজার যেই মাত্র কানের মধ্যে ঢুকছে, আল্লাহর বান্দা কাছে গিয়া ডাক দেয়া বলে, ভাই এই ভাষাটা আমি তেমন বুঝলাম না, আপনি আর একবার পড়েন, আমার শুনতে মন চায়। এ বাজান, আল্লাহর বান্দা আবার তেলাওয়াত করছে। এরপরে ডাক দেয়া বলে, ভাইয়া আর একবার তেলাওয়াত করেন। তৃতীয়বার আল্লাহর বান্দা আবার তেলাওয়াত করছে। এইবার আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ভাইয়া রে, এ ভাইয়া, এই এই বইটার নাম কি আমি একটু জানতে চাই। এইবার হুজুর ডাক দিয়া বলতেছে, ইন্নাহু লাকুরআনুন কারীম। এই বইটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। যে মাত্র বলছে কোরআনুল কারীম, ওর ভিতরে তো মনে করেন যে একবারে জ্বলা শুরু হয়ে গেছে, কিরে এই কোরআনের তো ভুল বের করার জন্য আমি আসছি, সেই কিতাব শুনে আমার দিল ঠান্ডা। সুবহানাল্লাহ। এইবার আল্লাহর বান্দা বাজান ডাক দেয়া বললেন, হুজুর এই কিতাবটা আমি একটু হাতের মধ্যে নিতে চাই। আল্লাহর বান্দা হুজুর ডাক দেয়া বললেন, হবে না বাবা, হবে না, এই কোরআন ধরতে হলে পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহর বান্দা সুন্দর করে বাজান রে পবিত্রতা অর্জন করে আল্লাহর বান্দা কিতাবটা হাতের মধ্যে নিয়া আল্লাহর বান্দা বাজান রে ডাক দিয়া বললেন, হুজুর গো, পৃথিবীতে অনেক বই আমি স্টাডি করছি, ওই বইয়ের শুরুতে লেখা আছে ভুল ত্রুটি মার্জনীয়। আপনি যে বইটা, যে কোরআনটা আমার হাতের মধ্যে দিলেন, ও হুজুর আমি জানতে চাই এই বইটার শুরুতেও কি তাই লেখা আছে নাকি? আল্লাহর বান্দা এ বাজান, ওই হুজুর এইবার আবার তেলাওয়াত করতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, হুজুর বলতেছে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কিয়ামত পর্যন্ত কেউ ঢুকাইতেও পারবে না। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন এ বাজান কিতাবের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন পাসওয়ার্ড মেরেছে, কোনো ভুল থাকবে না, কোনো সন্দেহ থাকবে না। একমাত্র ভুল ছাড়া সন্দেহ ছাড়া কিতাবের নাম হলো কোরআনুল কারীম। বাবাজি, এইবার আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, হুজুর এই কোরআনটা নাজেলের কারণ কি, কেন পৃথিবীতে আসছে আমি জানতে চাই। এইবার হুজুর ডাক দিয়া বলতেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবাজিরা, এ বাজান, এইটা এমন একটা কিতাব বাবা, পৃথিবীর মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। ভাইয়া, মুফাসসিরিনে কেরামে আয়াতের তাফসীর করতে গিয়া তিনারা বলছেন, অন্ধকারের পথ মানে জাহান্নামের পথ, আর আলোর পথ মানে জান্নাতের পথ। যে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দি কোরআনুল কারিমের কাছে বাজান রে আত্মসমর্পণ করবে, কিতাবের কাছাকাছি চলে আসবে, এই কোরআন বাজান রে ওই লোকটাকে নিয়ে আল্লাহর জান্নাতে আলোর পথে পৌঁছায়া দিবে। এইবার হুজুর ডাক দিয়া বললেন, ভাইয়া রে, এটা এমন একটা ভাব মহাসমুদ্র কিতাব, এই কিতাবটা আসমান গ্রহণ করতে পারে নাই, জমিন গ্রহণ করতে পারে নাই, পাহাড় পর্বত গ্রহণ করতে পারে নাই। এই কিতাবটা এমন একটা ভাব মহাসমুদ্র কিতাব, এই কিতাবের যিনি মালিক, এই কিতাবের যিনি গ্রন্থকার, যিনি অথার, তিনি ডাক দিয়া বলতেছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহা ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। কাগজের কিতাবটা ছোট্ট মনে হয়, এ ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এই পৃথিবীর সমস্ত গাছ যদি কেটে কেটে কলম বানায়, সাগর মহাসাগরের পানি যদি কালি বানায়া এই কলমের মধ্যে উঠে যদি আল্লাহ পাকের প্রশংসা বরত্ব লেখা শুরু করে, কিতাবের যদি কিতাবের যদি ব্যাখ্যা বিশ্লেষণ লেখা শুরু করে, আল্লাহ ডাক দিয়া বললেন, পৃথিবীর মানুষ, সব কালিরূপী পানি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ লেখা শেষ হবে না। জোরে কোন মারহাবা। এইবার হুজুর ডাক দিয়া বললেন, ভাইয়া রে, এই কোরআনটা এমন কোরআন, এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিছেন বাবা, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। এ ভাইয়া, ঠাকুরগাঁ থেকে ওয়াজ করে আসতেছি, ট্রেনের মধ্যে এক লোক বই বিক্রি করতেছে, একের মধ্যে দশ, একের মধ্যে কত? আরো দেখলাম একের মধ্যে দুই, একের মধ্যে তিন, সর্বশেষ যে বইটা সেটা হলো একের মধ্যে দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তিবিয়ান আল্লি কুল্লি শাই, এটা একের মধ্যে দুই, চার, পাঁচ, দশ, বিশ কিচ্ছু না, এটা একের মধ্যে সব। তাও যদি সুবহানাল্লাহ না কন তাহলে আর কি ওয়াজ করবো ভাই কন? সুবহানাল্লাহ কি বাড়ির যা করবেন বারে? তাই এক যুগে একটা সুবহানাল্লাহ মারেন তো দেখি, কিছু করলেন নাকি বারে আপনারা মনে হচ্ছে? সুবহানাল্লাহ করলেন, তার একটু জোর দিয়া বলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই লোকটা তো অবাক, কিরে যে কিতাবের ভুল ধরার জন্য আমি আসছি এটা তো মহাসমুদ্র, আমার মতো সলিমদ্দি কলিমদ্দিতে টাইম নাই। আল্লাহর বান্দা বাজান রে, কোরআনটা বুকের মধ্যে চাপ দিয়া ধরছে, ডাক দিয়া বললেন, হুজুর গো, আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না, হুজুর গো তাড়াতাড়ি করে আমাকে কলেমা পড়ে মুসলমান বানায়া দেন। এইবার আল্লাহর বান্দা কোরআনুল কারিমের স্পর্শের কাছে এসে বাবা, এইবার আল্লাহর বান্দা কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর বান্দা কোরআনুল কারিম তেলাওয়াত শিখছে। এ ভাইয়া, এইবার আল্লাহর বান্দা যখন এই মুসলমানদের গ্রন্থগার থেকে যেই মাত্র বের হয়েছে, এইবার সাংবাদিক বাজান রে, সাংবাদিক মাইক্রোফোনটা ধরে বলতেছে, ভাইয়া আপনি কি কি ভুল বের করলেন আমাদেরকে একটু বলেন। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ভাইয়া রে, ভুল বের করার জন্য আমি এই গ্রন্থগারের মধ্যে ঢুকছিলাম, কিন্তু কোরআনুল কারীম।